আসসালামু আলাইকুম। মাইগ্রেনের রোগীদের স্পেশাল কেয়ার করুন। মাইগ্রেন যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, এরা ভালো থাকেই বা কয়দিন। মাইগ্রেন যাদের আছে তাদের সাথে যোগাযোগ করে জানলাম যে এদের আসলে কোনো কালেই শান্তি নেই। এই যে বেশি গরম পড়লে তাদের মাথা ব্যথা করে, আবার বেশি শীত পড়লেও মাথা ব্যথা করে। এখন বৃষ্টির সিজন, বৃষ্টির পানি মাথায় পড়লেও মাথা ব্যথা করে। মাইগ্রেন রোদে গেলে বাড়ে, কিচেনে গেলে বাড়ে, চোখে আলো পড়লে বাড়ে, বেশি কাজ করলে বাড়ে, খুব সাউন্ডেও আবার বাড়ে। একটু এদিক সেদিক হলেই ব্যথা এসে হাজির, আর শান্তিও পায় না। টাফনিল এবং ঘুমের ওষুধ এবং মাথা ব্যথার ওষুধের উপরে তাদের জীবন। আসলেই যাদের মাইগ্রেন আছে তাদের একটু স্পেশাল কেয়ার করা উচিত, এদের জীবনে শান্তি খুবই কম। তাই একটু উপদেশ দিব, যারা মাইগ্রেনের রোগী আছেন তারা একটু সাবধানে থাকবেন এবং মাইগ্রেনের রোগীদের একটু স্পেশাল কেয়ার করা, যত্ন নেওয়া উচিত। ধন্যবাদ।